আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী নিয়ে মূলত আলোচনা করব। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। এবং তোমরা যদি প্রথম অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো দেখো আমাদেরকে এখানে কি বলতেছে, প্রথমতই যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য। তাহলে উদ্ভিদ ও প্রাণী উভয় জীব, তাহলে এদের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করছো? তাহলে আমরা কিভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য করতে পারি? তাহলে এখানে কি বলতেছে যে আমরা তো জানি কি উদ্ভিদও আমার প্রাণী, কারণ উদ্ভিদ উদ্ভিদেরও জীব রয়েছে, আবার হচ্ছে প্রাণীরও কি রয়েছে, জীবন রয়েছে। তার মানে কি তাহলে দুটাই তো আমার হচ্ছে কি জীব। তাহলে এদের মধ্যে আসলে পার্থক্য কোথায়, সেই পার্থক্যগুলো আমরা এখন খুঁজে বের করবো। তাহলে দেখো প্রশ্নে কি বলতেছে যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে। তো চলো আমরা একটু পার্থক্যগুলো দেখি যে কি কি পার্থক্য রয়েছে উদ্ভিদ আর প্রাণীর মধ্যে। তাহলে এই যে দেখো উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যেসব পার্থক্য রয়েছে তা নিচে ছকে কি করা হলো, উল্লেখ করা হলো। যেমন দেখো উদ্ভিদ কি করে, যে উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করে, কিন্তু প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, কারণ প্রাণী কার উপর নির্ভরশীল, এই উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ দেহের মূল, কাণ্ড এবং পাতা রয়েছে। তাহলে উদ্ভিদের দেহে কি কি রয়েছে? মূল, কাণ্ড, পাতা রয়েছে। আবার প্রাণীর হাত, পা, ডানা বা পাখা রয়েছে। আবার কি এই যে উদ্ভিদের দেহে বাকল থাকে, যাকে আমরা কি বলি ছাল। তার মানে আবার হচ্ছে কি এই যে উদ্ভিদ দেহে আবার প্রাণীর দেহে কি থাকে, আইস বা পালক থাকে। তারপরে এই যে উদ্ভিদ কি করে, এক স্থানে মূলের সাহায্যে মাটি আঁকড়ে থাকে। তাই তো আমরা দেখি যে উদ্ভিদ কি করে, এক স্থানে দাঁড়িয়ে থাকে, সেটা কি কিভাবে, মূলের মাধ্যমে মাটিকে আঁকড়ে ধরে। কিন্তু প্রাণীর কি রয়েছে, হাত, পা, ডানা এবং পাখনা ব্যবহার করে সে কি করে এক স্থান থেকে অন্য স্থানে কি করতে পারে, চলাফেরা করতে পারে। তার মানে এগুলোই মূলত হচ্ছে উদ্ভিদ আর প্রাণীর মধ্যে কি ছিল, পার্থক্য ছিল। এবার দেখো আমাদেরকে এখানে একটা কাজ দিয়েছে যে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য। তাহলে কি করতে হবে, যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তাহলে এই ছকটা তৈরি করতে হবে। এখানে কি থাকবে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, এখানে উদ্ভিদের জন্য বৈশিষ্ট্য থাকবে, এখানে প্রাণীর জন্য থাকবে। তারপরে এই ছকটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য তালিকা তৈরি করি এবং প্রাপ্ত বৈশিষ্ট্যের তুলনা করে উদ্ভিদকে প্রাণী থেকে কি করতে পারি, আলাদা করি এবং কাজটি নিয়ে আমাকে কি করতে হবে, সর্বশেষ সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি, উদ্ভিদ আর প্রাণীর বৈশিষ্ট্য নির্ণয় করতে পারবো।
তাহলে দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য সম্পর্কে জানা। তাহলে এক থেকে তিন নং নির্দেশনা অনুসারে নিচের ছকটি কি করলাম, পূরণ করলাম। তাহলে দেখো এখানে প্রশ্ন কি বলতেছে যে কিভাবে শক্তি পায়। তাহলে উদ্ভিদ মূলত শক্তি পাবে কিভাবে? নিজের খাদ্য নিজেই তৈরি করে, অর্থাৎ নিজের খাদ্য নিজের তৈরি খাদ্য থেকে। আর প্রাণী হচ্ছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীজ খাদ্য থেকে মূলত হচ্ছে শক্তি পায়। তারপরে কি কি অঙ্গ বা অংশ রয়েছে, তাহলে উদ্ভিদের রয়েছে কি মূল, কাণ্ড, পাতা ইত্যাদি। আর প্রাণীর রয়েছে হাত, পা, ডানা বা পাখনা ইত্যাদি রয়েছে। তারপরে দেখো যে কিভাবে তারা চলাচল করে, তার মানে কি চলাচল, উদ্ভিদ চলাচল করতে পারে না, অর্থাৎ সে এক জায়গায় কি থাকে, স্থির থাকে, কেননা তার মূলরোমের সাহায্যে মাটিতে সে কি করে থাকে, আঁকড়িয়ে থাকে। তারপরে আর প্রাণী কি করে যে হাত, পা, ডানা বা পাখনা ব্যবহার করে সে কি করতে পারে, চলাফেরা করতে পারে। তারপরে কিভাবে সাড়া প্রদান করে, তার মানে কি এই যে উদ্ভিদ কিন্তু সূর্যের আলো দ্বারা কি হয়, প্রভাবিত হয়। আর প্রাণী অনুভূতি, চলাফেরা, কাজ ইত্যাদির মাধ্যমে সাড়া প্রদান করে থাকে। আবার আরো অনেক কিছু, যেমন হচ্ছে আকার আকৃতি নির্দিষ্ট নয়, উদ্ভিদের কিন্তু আকার আকৃতি কি নয়, নির্দিষ্ট নয়, কিন্তু প্রাণীর ক্ষেত্রে আকার আকৃতি একদম সুনির্দিষ্ট। এগুলোই মূলত হচ্ছে কি আমাদের হচ্ছে এই ছকের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আমরা লিখলাম। এবার সর্বশেষে আমাকে কি বলতেছিল যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলতেছিল। তো চলো আমরা সহপাঠীদের সাথে আলোচনা করি যে এখানে আমরা কি পাইলাম। এই যে আমরা সহপাঠীরা উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করে বুঝতে পারলাম যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে বহু কি রয়েছে, পার্থক্য রয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এরা কি বলতেছে, তুমি কি উদ্ভিদ এবং প্রাণী বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো? তার মানে আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখলাম সেগুলো কি মনে রাখতে পারবো কিনা এ জিজ্ঞেস করতেছে। তাহলে কি বলতেছে যে চলাচলের জন্য প্রাণীর এই যে পা, ডানা, পাখনা ইত্যাদি রয়েছে, কিন্তু উদ্ভিদের মূলের সাহায্যে মাটিতে কি থাকে, আটকিয়ে থাকে। অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো আমাদের কি করতে হবে, একটু মনে রাখতে হবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার একদম সংক্ষেপে যদি এই বিষয়গুলোকে বলি তাহলে কি বলতে পারবো যে উদ্ভিদ ও প্রাণী নানাভাবে একে অপরের থেকে কি ভিন্ন। যেমন এই যে খাদ্য তৈরির ক্ষেত্রেও তারা ভিন্ন, কারণ উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। খাদ্যের জন্য প্রাণী বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর উপর কি করে থাকে, নির্ভরশীল করে থাকে। দেখো এই যে উদ্ভিদ কি করতেছে যে মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে নেয় এবং সূর্যালোককে ব্যবহার করে এবং বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে মূলত সে তার নিজের খাদ্য নিজেই তৈরি করতেছে। এই কারণে উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। কিন্তু দেখো যে প্রাণী, যে প্রাণী খাদ্যের জন্য অন্যের উপর কি করে নির্ভরশীল। যেমন যে বাঘ দেখো তো নিজের খাদ্য নিজে তৈরি করতেছে না, অবশ্যই না, সে কিন্তু অন্য প্রাণীর উপর নির্ভর করতেছে। যেমন এখানে গরু বা হচ্ছে হরিণ বা অন্য কোনো প্রাণীকে সে কি করতেছে, খাদ্য হিসাবে গ্রহণ করতেছে। এই কারণে এই প্রাণীগুলো হচ্ছে কি অন্যের উপর নির্ভরশীল।
তবে হচ্ছে দেহের বিভিন্ন অঙ্গ বা অংশ। দেখো তো এখানে কি আছে যে উদ্ভিদের দেহে বিভিন্ন অংশ যেমন মূল, কাণ্ড এবং পাতা রয়েছে। তাহলে একইভাবে প্রাণীর কি রয়েছে? হাত, পা, ডানা, পাখনা ইত্যাদি রয়েছে। কিছু প্রাণীর দেহে পশম বা লোম রয়েছে, আবার কিছু প্রাণীর দেহে রয়েছে আইস বা পালক। অধিকাংশ প্রাণীরই চোখ, কান, নাক, মুখ ইত্যাদি রয়েছে এবং এগুলো তাদের বেঁচে থাকতে কি করে? সাহায্য করে। এইবার দেখো তো আমরা চলনের কথা যদি বলি, যেমন উদ্ভিদ চলাফেরা করতে পারে না, কিন্তু প্রাণীগুলো চলাফেরা করতে পারে। দেখো উদ্ভিদ সাধারণত এক স্থানে মূলের সাহায্যে মাটি কি থাকে? আঁকড়িয়ে থাকে, অর্থাৎ এই উদ্ভিদ কিন্তু কখনো এক স্থান থেকে অন্য স্থানে যাইতে পারে না এবং এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে না। এবং বেশিরভাগ প্রাণী যেমন হাত, পা, ডানা বা পাখনা ব্যবহার করে নিজেরা কি করতে পারে? চলাফেরা করতে পারে। যেমন এই যে ঘোড়ার কথা তুমি চিন্তা করো, ঘোড়া কি করতেছে? তার পা ব্যবহার করে এই যে দেখো ছুটে চলতেছে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। কিন্তু উদ্ভিদ কিন্তু সেটা সম্ভব নয়, কেননা সে মূলের মাধ্যমে এক জায়গায় কি থাকে? স্থির থাকে। তারপরে দেখো এইবার আমরা উদ্ভিদ, এবার হচ্ছে পরিবেশে জীব, অর্থাৎ একটা পরিবেশে জীবগুলো কিভাবে থাকে আমরা সেই সম্পর্কে জানবো। যেমন পরিবেশে উদ্ভিদ, যে উদ্ভিদ বিভিন্ন স্থানে জন্মে, যেমন কিছু উদ্ভিদ মাটিতে, কিছু উদ্ভিদ আবার পানিতেও জন্মে। হ্যাঁ, আমরা দুই জায়গায় দেখতে পাই যে মাটিতেও দেখতে পাই, আবার পানির মধ্যেও কিছু উদ্ভিদ আমরা জন্মাতে দেখি। আবার কিছু উদ্ভিদ মাটি ও পানি উভয় পরিবেশে কি থাকে? জন্মে থাকে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার প্রশ্ন বলতেছে কি যে উদ্ভিদ কোথায় কোথায় জন্মে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে উদ্ভিদ কোথায় কোথায় জন্মে। দেখো তাহলে উদ্ভিদ কোথায় কোথায় জন্মে? তখন উদ্ভিদ বিভিন্ন স্থানে জন্মে, যেমন কিছু উদ্ভিদ মাটিতে, কিছু উদ্ভিদ পানিতে জন্মে, আবার কিছু উদ্ভিদ মাটি এবং পানি উভয় পরিবেশে কি করতে পারে? জন্মাতে পারে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো নিচে আমাদের একটা কাজ দেওয়া আছে যে উদ্ভিদ কোথায় জন্মে, এইটা আমরা এখন কি করবো? অনুসন্ধান করব। তাহলে কি করতে হবে যে নিচের দেখানো ছকের মতো করে একটা ছক তৈরি করি। তাহলে এখানে উদ্ভিদের নামগুলো থাকবে এবং আমরা কোথায় তাদেরকে দেখেছি। তারপরে এই খাতা নিয়ে শ্রেণীকক্ষের বাইরে যাই। তারপরে কি করতে হবে যে বিদ্যালয়ের চারপাশে বিভিন্ন উদ্ভিদ খুঁজে বের করি এবং ছকটিতে কি করব যে উদ্ভিদের নাম এবং সেটি কোথায় দেখেছে তা লিখব এবং কাজটি নিয়ে সর্বশেষ আমরা কি করবো এই সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে উদ্ভিদের আবাসস্থল সম্পর্কে জানা। তাহলে এক থেকে তিন নং নির্দেশনা অনুসারে ছকটি কি করলাম, পূরণ করলাম, কারণ এখানে বলেই দিছে যে আমার উদ্ভিদের নাম থাকবে এখানে, আর এখানে আমরা কোথায় দেখেছি। মনে করো যে আম, তাহলে আম আমরা কোথায় দেখতে পাই, যেমন প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে আমরা কি দেখতে পাই, আম দেখতে পাই। তারপর হচ্ছে কাঁঠাল আবার কোথায় দেখতে পাই, যে এটা হচ্ছে প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে মূলত কাঁঠাল বা আম গাছ এগুলো আমরা দেখতে পাই। তারপর হচ্ছে মস জাতীয় উদ্ভিদগুলো আমরা কোথায় দেখতে পাই বলতো, অর্থাৎ যে স্যাঁতস্যাঁতে পুরনো দেওয়ালে আমরা দেখতে পাই, শাপলা দেখতে পাই হচ্ছে পানিতে, কচুরিপানা দেখতে পাই আবার পানিতে, আবার হচ্ছে কি কলমি শাক আমরা পানিতেও দেখতে পাই আবার মাটিতেও দেখতে পাই, অর্থাৎ আমরা উভয় স্থানে মূলত এগুলো দেখতে পাই। এবার তারপর কি বলছে যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলছে, তাহলে আমরা সহপাঠীদের সঙ্গে এখন আলোচনা করব যে আমরা সহপাঠীরা এই কাজটি নিয়ে আলোচনা করে বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল সম্পর্কে কি করলাম, ধারণা লাভ করলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো আমরা এটাকে যদি একদম সংক্ষেপে বলতে চাই তাহলে আমরা কি বলতে পারবো যে দেখো এই যে উদ্ভিদের আবাসস্থল, এই যে কোনো কোনো উদ্ভিদ প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে জন্মে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। তাহলে তোমার প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি প্রখর সূর্যে জন্মাতে পারে, তার মধ্যে আম, কাঁঠাল আর হচ্ছে কি জাম। কিছু উদ্ভিদ রয়েছে যা ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে, যেমন হচ্ছে কি মস বা ফার্ন জাতীয় উদ্ভিদগুলো কোথায় জন্মে বলতো? এই স্যাঁতস্যাঁতে স্থানে। আবার কি কোন কোন উদ্ভিদ পানিতে জন্মে, যেমন কচুরিপানা, শাপলা। তাহলে আবার কলমি, হেলেঞ্চা ইত্যাদি উদ্ভিদ মাটি এবং পানি উভয় পরিবেশে জন্মাতে পারে। দেখো এই যে আম গাছ কোথায় জন্মেছে বলতো? একদম এই যে প্রখর সূর্যের আলোযুক্ত স্থানে জন্মেছে। আবার দেখো এই যে আমরা কচুরিপানা কোথায় দেখতে পাই? এই যে পানিতে দেখতে পাচ্ছি। তারপরে দেখো যে পুরোনো দেওয়ালে জন্মানো মস উদ্ভিদ, এই যে দেখো বিভিন্ন যে আমরা কি দেখতে পাই দেওয়ালে যেগুলো উদ্ভিদ দেখতে পাচ্ছি এগুলোকে আমরা কি বলতেছি? মস। তারপরে যে কলমি শাক, কলমি শাক কিন্তু আবার পানিতেও জন্মাতে পারে, আবার কোথায় আবার মাটিতেও জন্মাতে পারে। আবার যে সুন্দরবনে দেখো তো সুন্দরবনে আমরা কি দেখতে পাচ্ছি? এই যে কিছু শ্বাসমূল দেখতে পাচ্ছি, অর্থাৎ এগুলো কোথায় জন্মায় বলতো? এগুলো পানিতে জন্মায়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। দেখো কিছু কিছু লবণাক্ত মাটিতেও জন্মায়, যেমন সুন্দরবন হলো একটি লবণাক্ত মাটির পরিবেশ। আমরা কি জানি যে সুন্দরবনে মাটিটা হচ্ছে লবণাক্ত, কেননা এই সমুদ্রের পানিটা লবণাক্ত হওয়ার কারণে সুন্দরবনের মাটিগুলো কি হয়ে গেছে? লবণাক্ত হয়ে গেছে। তাহলে এই মাটিতে যে সকল উদ্ভিদ জন্মায় তা হচ্ছে অন্যান্য অঞ্চল থেকে কি ভিন্ন। তাহলে শ্বাস গ্রহণের জন্য এ সকল উদ্ভিদের শ্বাসমূল রয়েছে, অর্থাৎ দেখো এই যে উপরের দিকে এগুলো যে চিহ্ন দেখতে পাচ্ছি এগুলোকে আমরা কি বলবো? শ্বাসমূল, যেমন সুন্দরী, গরান, কেওড়া। তাহলে কোনো কোনো উদ্ভিদ আবার অন্য কোনো বড় উদ্ভিদের উপর কি করে জন্মে, যেমন এই যে স্বর্ণলতা, কি রাসনা ইত্যাদি, এগুলো আবার কি করে এক উদ্ভিদের উপর আর এক উদ্ভিদ জন্মে থাকে, যেগুলোকে আমরা বলি হচ্ছে পরজীবী উদ্ভিদ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে পরিবেশের প্রাণী, অর্থাৎ পরিবেশে কিভাবে প্রাণীগুলো টিকে থাকবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।